একটা চায়ের দোকানে আইসে, অনেক নাম করা এখানে পুরপুটির সাথে। এখানে একটা চায়ের দোকান আছে, অনেক নাম করা চায়ের দোকান। আরে ভাই কিও আপনি দি ইয়া দা বইলেছেন, কেমন আছেন? কেউ কা কেমন আছেন?
আসি ভালোই।
আপনি কি মালাই চা বেচেন নাকি শুধু দুধ চা?
না না, মালাই চা বেশি নেই, শুধু দুধ চা। হ্যাঁ
লিকার চাও বেচেন?
হ্যাঁ, বিকাশ সব বেশি।
আমার একটা দুধ চা দিয়েন। এটা কয় কেজি দুধের ইয়া, আমরা কয় কেজি দুধ বয়ছেন?
হ্যাঁ, তিরিশে
তিরিশ সের। দেখেন সারাদিনে বেচা কিনা ওই জায়গা।
না থাকবো আরো কত।
ও এটা হলো আপনার লিকার। কতদিন ধরে দোকানটা?
দোয়ান ধর, এটা আমার জন্মের আগে চুর একশো তিরিশ সালে চলে।
কি একশো তিরিশ বছর?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে এক জায়গাতে।
তো আগে আমরা দাদারা করছে এই জায়গার মধ্যেই। আয় হায়, একশো তিরিশ বছরের দোকান। দেখেন Narsingdi বাজার, আমি এটা খবর জানি না। পরশু দিন যাইতেছিলাম এই সিফামে দেখলাম একটা দোকান, আজকে আইলাম। Narsingdi বাজারের সবচেয়ে পুরাতন চায়ের দোকান তাইলে। হ্যাঁ, এটা কার চায়ের দোকান? আর উনি চালাইতে আছে আজকে। আপনার ক বছর?
আমার না সাতত্রিশ বছর চলে, এক একটা না।
সাতত্রিশ বছর। অনেকের জন্মের আগে, আর আমি সাতত্রিশ বছর ওনার। দুধ চা দিন। এত পুরাতন একটা চায়ের দোকান টেরি ফেলাম না Narsingdi. ভালোই লাগে চা? কেউ ভাই আপনার কাছেও ভালো লাগে?
হ্যাঁ, আমরা সবাই চা খাই আইয়া ডেলি চার পাঁচ বার হওয়া পরে।
ডেলি চারি পাঁচবার?
হ্যাঁ
আমার মনে হয় বাজারের মধ্যে সবচেয়ে বেশি চলে এটা।
পাতি ছাড়া কি চিনি কম না চিনি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চিনি কম, চিনি কম।
দিয়ে?
এটা কোন চ্যানেল দাদা?
এটা ইউটিউব চ্যানেল, ইউটিউব। এ বাজারের ভিতরে গলির ভিতরে এটা বুঝাই যায় না এখানে কোনো দোকান আছে।
নিমতলা, নিমতলা, Narsingdi নিমতলা।
নিমতলা। এই যে উনি চিনি দিল এখানে, আলগা ফাতিও দেন না, আলগা ফাতি দিল।
হুম, আদা দিছে, ফাটি দিছে, চা
দুধ চা না এটা?
না, লং চা।
এটা আমার দিতেছেন?
হ্যাঁ,
আচ্ছা দেন, রং চা দুইটাই খাই, একটা রং চা একটা দুধ চা খাই, দেখি কি মন। উনি এটার মধ্যে আদা দিল, আলগা ফাতি দিল, চিনি দিল, লবণ দিল।
লবণ দিলাম
লবণ আগে কইলেন না, লবণ খাইনি আমি।
অল্প, এটা সীমিত।
দেখেন লিকার চাটা শেষ করে ফেললাম, এখন খামু দুধ চা। আমার কাছে খুব ভালো লাগলো লিকার চাটা। ভালো লিকার ব্যবহার করুন উনি, চাটা খুব গুণগত মানের মতো। ভাই একটা দুধ চা দিবেন এখন। এই যে এখানে এখানে এত দুধ জাল দেয়, দুধ থেকে যে শরটা ওঠে এই শরটা উনি রাখেন আলাদা কেজি হিসেবে বেচেন। মানুষ এখানে যারা মাখন হিসেবে নিয়ে খায় দুধের সর, কত করে কেজি বেচেন?
ছয়শো।
সিক্স হান্ড্রেড টাকা কিলো, মানে ছয়শো টাকা কিলো। কিন্তু চায়ের সাথে উনি মালাই বেচেন না, আলাদা বেচেন।
এই যে উনি এখন আমাকে চা দিবেন, সহি ভাই, সহি ভাইয়ের চায়ের দোকান Narsingdi বাজারে। এই দিলেন দুধ, সাথে একটু সরও আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন। এই যে দিলেন লিকারটা, পুরো দুধটা দিয়া দুধটার মধ্যে হালকা লিকার দিচ্ছেন না?
হুম,
এই মানে দুধ বানান সবার জন্য।
সবার জন্য না, পেশালও আছে।
স্পেশাল চা কত করে?
পেশাল আছে একটা বিশ টাকা তিরিশ টাকা।
আগে করলেন না একটা স্পেশাল চা খাইতাম।
এটা পেশালাতে গুম হয়েছে।
আচ্ছা যাই হোক, উনি একটা ভালোভাবে বানাই দিছে। আমার এই চাটার দাম দশ টাকা। আগে একটা লিকার চা খাইছি, এটা খাইতেছি। দেখেন উনি পুরোটাই দুধ, দুধের মধ্যে লিকার দেন উনি, সামান্য লিকার। এই ওনার চা, সহি ভাইয়ের চায়ের দোকান, একশো তিরিশ বছরের পুরানো। আগে ছিল হীরা মিয়ার, এখন হলো সহি ভাইয়ের চায়ের দোকান। অনেক চলে দোকানটা। সহি ভাইয়ের চায়ের দোকানে একটা দুধ চা নিলাম, খুব গাঢ়া দেখা যায় এখানে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা রে বাবা, বহুত দিন পর একটা ভালো চা খাইলাম। ও আসলে ভালো চা, এই কারণেই মানুষ এই দোকানে অনেক আসে, বুঝাই যেতেছে। যেমন খাইলাম লিকার চা, এমন দুধ চা সেই রকম, পুরো দুধের গন্ধ চায়ের মধ্যে, চায়ের পরিমাণ কম, দুধটাই বেশি, লবণ কম, আমি লবণ কম খাই। সত্যিকার একটা চা খাইলাম, ভালো একটা চা। Narsingdi বাজারের নিমতলা Bangladesh মিষ্টান্ন ভান্ডারের পশ্চিম পাশে গলির ভিতরে একশো তিরিশ বছরের পুরানো হীরা মিয়ার চায়ের দোকান, বর্তমানে সহি মিয়া এখানে চা বেচেন। আপনারাও আসবেন, আমার কাছে চা ভালোই লাগছে। আজকের ভিডিও এখানেই শেষ, খোদা হাফেজ।